তোমাকে একটা জিনিসের রিভিউ করাইছি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা ব্লুডিং টুলুডিং কোনো কিছু না।
না ভাই, তুই কি Rafsan এর ব্লুডিং বেচিস ভাই? এটা তো আমার খাওয়াইলে, তুইও খা, তুইও খা। এই ওই তো কেমিক্যাল দিয়ে বানায় সব কিছু।
ইউটিউব অফিসে গেছে, আপনি কি জানেন?
ওর বাপ তো মায়ের খায় ব্যাংকের টাকা, তুই জানিস?
কত বড় কন্টেন্ট ক্রিয়েটর।
ওর বাপে তো ওকে শিখাইছে ওগুলো।
তুমি সিল কি করবা?
সব হবে।
সিল কি পাশার ভিতর ঢুকাই নেবা তুমি? আজব কথাবার্তা।
আজব ওদের সাথে তোর লিঙ্ক আছে না ভাই? তুই Rafsan এর লোক ভাই, বল লোক তুই ভাই, মিথ্যা তো বলবি না।
আপনি আমরা
হ্যাঁ, এটা কি, এটা কি, এটা কি?
আপনাকে কি খাওয়াইছি?
এটা বন্ধ কর।
এটা ক্যামেরা।
তো আজকে মরে যাবো ভাই, আজকে তো আমি শেষ।
হ্যাঁ, এখানে একজন আছে, ওনাকে দিয়ে করাবা। আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা একটা স্পন্সর ভিডিও বলতে পারেন, তবে আমাদের স্পন্সর না আর কি, আমরা স্পন্সর করি না, আপনারা জানেন ভালোভাবেই। তো এটা হচ্ছে একটা ফুড আমাদেরকে একজন দিয়েছে, আমাদের বড় ভাই, উনি অনেক সৎ, ভালো হচ্ছে ফুড তৈরি করে, অনেক ফুড আছে ওনার। তো ওনার এই নতুন ফুডটা হচ্ছে রাজশাহীর আম দিয়ে তৈরি করা, মানে উনি হচ্ছে লিগ্যালি তৈরি করছে জিনিসটা। এই জিনিসগুলো কিন্তু খুবই হচ্ছে বাজে পরিবেশে তৈরি হয়, এটা বাচ্চারা যেহেতু খায়, বাজে পরিবেশে তৈরি হলে তো এগুলো খাওয়া যাবে না, তাই না? আর উনি মূলত হচ্ছে এটা বাজে পরিবেশে তৈরি করে নাই, খুব ভালো একটা পরিবেশে তৈরি করছে। আমরা যেটা দেখেছি, দেখার পরে আমরা আপনাদের কাছে এটা নিয়ে আসছি। কেন নিয়ে আসছি এটা বলবো যে হ্যাঁ, আমরা নিজেরা এটা টেস্ট করেছি, টেস্ট করে দেখেছি যে এটা আসলে ভালো।
নিজেরাও টেস্ট করছি, আমরা নিজেরাও টেস্ট করছি, এটা অনেক ভালো।
আমরা যে টেস্ট করেছি এটা তো আপনাদেরকে বললে আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, কারণ আপনারা বলতে পারেন যে স্পন্সর ভিডিও করছি, আমরা হয়তো আপনাদেরকে এটার একটা মিথ্যা রিভিউ দিচ্ছি। তো আমরা হচ্ছে মানুষের কাছ থেকে একটা রিভিউ নিব যে আসলে এটা খাইতে কেমন, যেহেতু এটা বাচ্চারা খাবে, তো রিভিউ নিয়ে কিন্তু এটা হচ্ছে মার্কেটে লঞ্চ করতে হবে, তাই না? ওনারা অলরেডি মার্কেটে লঞ্চ করছে এটা, তারপর আমাদের কাছ থেকে একটা রিভিউ নিবে যে আসলে এই জিনিসটা কেমন খাইতে। আমরা হচ্ছে গ্রামের কিছু মানুষকে এটা দিব, দিয়ে হচ্ছে টেস্ট করাবো যে আসলে কেমন লাগে এটা খাইতে। এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি, আমি ওনাকে দিয়ে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
একটু উপরে আসেন, কথা বলি। আপনি কাজ করতেছিলেন, আপনাকে ডিস্টার্ব করলাম, কিছু মনে করেন না।
না ভাই কিছু মনে করেন না।
এই পাট কতটুকু লাগাইছেন আপনি?
এক বিঘা লাগাইছি ভাই।
আপনার নিজস্ব জমি?
হ্যাঁ নিজস্ব ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো। তো আমি হচ্ছে আপনাকে একটা মানে যে কারণে ডাকছি, একটা ফুড আপনাকে দিয়ে রিভিউ করাতাম। আপনার বাচ্চা বাসায় কি বাচ্চা আছে?
হ্যাঁ ছোট বাচ্চা আছে।
আচ্ছা, ওই বাচ্চাদের হচ্ছে আমরা ফুড আমাদের এক বড় ভাই তৈরি করে, তো আমি আপনাদেরকে দিয়ে এটা হচ্ছে রিভিউ করাবো আপনাকে দিয়ে। আপনি জাস্ট খেয়ে বলবেন যে এটা ভালো কি খারাপ। আর এখান থেকে আপনি ভালো বললেও পাবেন, খারাপ বললেও পাবেন, দুইটা আপনাকে আমরা হচ্ছে যে দিব, ঠিক আছে? গিফট, এটা আপনি বাচ্চাকে দিবেন, সমস্যা নাই।
আচ্ছা
তো এটা যেহেতু রিভিউ করাচ্ছি, তো আপনি একটা খান, খেয়ে আমাদেরকে বলতে হবে যে এটা আসলে ভালো কি খারাপ। একটা হনেস্ট রিভিউ দিবেন, ভালো হলেও বলবেন ভালো, খারাপ হলেও খারাপ বলবেন, ঠিক আছে? কারণ এখানে এটা বাচ্চাদের জিনিস, আমরা এখানে কোনো স্পন্সর, এমন স্পন্সর আসি নাই যে আমাদের টাকা নেওয়া আছে, এটা ভালোই বানাইতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আপনি খারাপ হলে খারাপ বলবেন, খান আগে।
আমরা জাস্ট একটা ভিডিও বানাচ্ছি, আপনি একটা রিভিউ নিব এতটুকু।
হ্যাঁ, এটা এটা সবার কাছ থেকে নিব, শুধু আপনার কাছ থেকে না, আমরা 10-12 জন 15-20 জনের কাছ থেকে নিব।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা ভালো ভালো।
কেমন মিষ্টি, টক, ঝাল?
না, অনেক মিষ্টি, রাজশাহীর আম দিয়ে মনে হয় তৈরি।
জি জি, আমাদের রাজশাহীর আম দিয়ে তৈরি, আমাদের রাজশাহীতে ফ্যাক্টরি,
হ্যাঁ, এটা হচ্ছে রাজশাহীর আম দিয়ে তৈরি করা আছে। ওনাদের ফ্যাক্টরি খুব ভালো এবং হচ্ছে আমরা দেখেছি যে খুব ভালো পরিবেশে এটা
হ্যাঁ,
আমরা নিজেরাও টেস্ট
হচ্ছে তৈরি হয়।
ওনাদের মানে কার ভাই?
করছি।
হ্যাঁ, আমার এক বড় ভাইয়ের, আমি তোমাকে দুটো দিতে চাইছিলাম, ধরেন।
ওনাদের মানে কার? হ্যাঁ
ঠিক আছে, যান কাজ করেন।
হ্যাঁ, আপনারা কি করেন ভাই আসলে?
হ্যাঁ, আমরা ভিডিও বানাই,
আপনারা কি করেন? কি ভিডিও ভাই, আপনারা কি ভিডিও বানান?
ভ্লগ
আমরা ভ্লগ ভিডিও বানাই।
ব্লগ ভিডিও মানে কার মতো ভাই?
এটা আবার কেমন কথা? আমরা হচ্ছে ভিডিও বানাই, ভ্লগ ভিডিও, আমরা ফুড রিভিউ করি না। আজকে একটা ফুড রিভিউ করছি, এটা আমাদের একটা স্পন্সর আসছে বড় ভাইয়ের কাছ থেকে, উনি হনেস্ট, সৎ, এই জন্য আমরা একটা ফুড রিভিউ ওনার করে দিচ্ছি। আমরা
কার মতো ভাই আসলে শুনলে ভালো হতো।
মানে ভ্লগ ভিডিও মানে আপনি বুঝেন না, এটা বলতে চাচ্ছেন না কি বলতে চাচ্ছেন?
আমরা শোনেন, আমি বলি,
হ্যাঁ, ব্লগ ভিডিও মানে কার মতো আসলে শুনলে ভালো।
আমরা ফ্রি নেশন ভিডিও বানাই, আমরা ফ্রি নেশন ভিডিও বানাই।
আচ্ছা আই শোনো,
আর এটা হচ্ছে আপনার ফুড রিভিউ করছি, ওই Rafsan এর মতো না। Rafsan কে চিনেন?
এটা হচ্ছে Rafsan দা ছোট ভাই আছে না?
Rafsan
ওর মতো না
ওদের মতো?
Rafsan দা ছোট ভাইয়ের মতো না, আমরা বললাম যে Rafsan দা ছোট ভাইয়ের ভিডিও
আরে ভাই, ওদের ভিডিও বানান আপনারা?
আমরা ওর মতো করি না, আমরা উনি
আচ্ছা করেন তো আপনারা ওর মতো নাকি?
কই করছি আমরা ওর মতো?
ওর বাপ তো ঋণ নিয়ে খায় ভাই।
তো ওর বাপ ঋণ লেখায় না কি লেখায় সেটা তো আমাদের দেখার বিষয় না। আমরা জাস্ট আপনাকে একটা ফুড,
আপনি Rafsan এর নাম বললেন কেন ভাই?
আজব কথাবার্তা, আপনি বুঝতেছেন না তাই বললাম, আপনি
আবার বলছেন আজব।
ভাই, খেপাখেপি করেন আপনি দূরে থেকে কথা বলেন জাস্ট।
বুঝতেছেন না আপনি আমরা কি ভিডিও বানাই।
আবার গায়ে হাত দেন ভাই।
আপনি গায়ে হাত দিলাম কই? একটু
এই শুনেন, আপনাকে বললাম আমরা ভ্লগ ভিডিও বানাই, আপনি ভ্লগ মানে বুঝেন না, আপনাকে বোঝানো সত্ত্বে বলা হলো Rafsan দা ছোট ভাই আছে,
Rafsan কে চিনি ভাই, Rafsan এর ভিডিও দেখি। আপনি Rafsan এর নাম নিলেন কেন ভাই?
আজব।
আপনাকে বোঝানো সত্ত্বে বলেছি রে ভাই।
আপনি কি বলছেন ভাই? আপনি কি বললেন?
গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি একটা ভালো কন্টেন্ট
আপনি গায়ে
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
ক্রিয়েটরকে গালি দিচ্ছেন, একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটরকে গালি দিচ্ছেন।
ফালতু তো।
কন্টেন্ট মানে ভাই আপনি কি বললেন?
উনি অনেক ভালো ভিডিও বানায়।
উনি কন্টেন্ট বানায়, ভালো কিছু বানায় উনি।
কি ভিডিও বানায়? কি ভিডিও বানায়?
এই দাঁড়ান, আপনি
ওই কি ভিডিও বানায়? কি ভিডিও বানায়?
আর শোনেন, আপনাকে আমি বলি, আপনি কিছু বোঝেন? বাংলাদেশের মধ্যে ওই ফার্স্ট ইউটিউবার যে অফিসে গেছে, আপনি কি
এই ওই কেমিক্যাল দিয়ে বানায় সবকিছু।
ভাই এভাবে তো রাগারাগি করে লাভ নাই, আপনি সব কিছু আমার ফেলে দিলেন। আমি তো
খারাপ কিছুই তো বলা হয়
আরে ভাই, তুই
এটা আর
না ভাই।
আমাকে কি খাওয়াইলি ভাই? ওটা
এটা আমাদের আমের জুস খাওয়াইছি আপনাকে, অন্য কিছু তো খাওয়াই নাই।
কি জুস ভাই? এটা কি জুস? কি জুস ভাই? এটা কি ভাই?
ভাই ওর লেভেল এখনো হয়নি, লেভেল হবে।
এটা লেভেল হয় নাই এখনো,
লেভেল কই ভাই?
আমরা ভালো রিভিউ দিলে লেভেল হবে,
এর লেভেল কই? এর লেভেল কই ভাই?
এখনো লেভেল হয় নাই, হবে,
হবে।
কি হবে ভাই? এটা কি হবে? কি লেভেল হবে ভাই?
এটা লেভেল হবে, এটা নাম হবে, সব কিছুই হবে। আমরা জাস্ট আপনার কাছে একটা,
কি নাম হবে ভাই? এটা তো আমার খাওয়াইলে তুইও খা, তুইও খা, ওটা তুই খা,
আমরা তো খাইছি, আমরা
আমি খাচ্ছি, এটা খাইলে সমস্যা না, আমরা
খা। ওটা
খাইছি,
অলরেডি খাইয়েছি।
আমি তো আজকে মরে যাবো ভাই, এটা খাইলে তো আমি মরে যাবো।
হ্যাঁ,
আজব, আমরা খাইছি, আমি খাইনি আর কি।
আর এটা খেলে মরবে কেন? এই তুমি খাইয়ে দেখাও তো একটা, তুমি খাই একটা দেখাও।
খা খা।
আর তুই তো খাইলি না রে ভাই, ওটা তো খাইলি না।
খাচ্ছে তো, খাইছে তো,
এই যে দেখেন,
কি খাইলি ভাই?
এই যে খাইছে।
এটা তো ফেলাই দিলি, সব ফেলে দিলি।
আচ্ছা পুরো হাত দিই।
পুরোটা খা।
আজব, আপনি চামারের মতো ব্যবহার করতেছেন কেন? না না না, এটা একটা ফালতু কিন্তু একটা ইয়ে হয়ে গেল।
আরে ভাই ওই তো ফালতু বানায়, ফালতু সবকিছু বানায় ভাই, আমি তো মরে যাবো আজকে। ওর কেমিক্যাল মেশায় ভাই, খারাপ কেমিক্যাল মেশায়
এই যে দেখেন, এই যে দেখেন, শোনেন আমি বলি, আপনি মরলে আমিও মারা যাবো।
ও কি বানায় না বানায় সেটা তো আমি আপনার কাছ থেকে,
এই যে আমি ফুল খেলছি।
ভাই। তোরা তো মরবি না, তোরা তো মরবি না, তোরা তো কি কেমিক্যাল আছে জানিস।
এ রে ভাই, আমি বলি, হ্যাঁ,
আমরা তো আজকে মরে যাবো ভাই, আজকে তো আমি শেষ, আজকে আমি শেষ ভাই, আজকে আমি শেষ, আজকে আমি শেষ ভাই।
এই ভাই আজব কি খাইলাম, আমিও তো খেলাম। এই ভাই, এই
মাথায় কি প্রবলেম টবলেম আছে নাকি?
ভাই উঠেন উঠেন উঠেন, কি হলো আপনার? আজব, উঠেন উঠেন, এই মিয়া উঠেন, কিচ্ছু হয়নি আপনার, উঠেন উঠেন, কথা বলি আপনার সাথে, কথা বলি, উঠেন উঠেন।
এই উঠেন, উঠে উপরে আসেন, উপরে আসেন, এই উপরে আসেন।
আরে ভাই উঠেন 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 উঠেন, আপনার সাথে কথা বলি, উঠেন।
আরে আজব তো, উপরে আসেন আপনি,
কি হয়েছে আপনার? উঠেন।
উপরে আসেন।
ভাই আজকে তো আমার মাথা ঘুরছে ভাই, আমার মাথা ঘুরতেছে ভাই।
হ্যাঁ
আরে ভাই, আমরা ওর কথা বলেছি, ওর জিনিসটা তো আমরা বিক্রি করছি না, বা ওর জিনিস না এটা।
না ভাই আমি তো আজকে মরে যাবো ভাই। ওর জিনিস খেলেই মানুষ মারা যায় ভাই, আগে কেন বললেন না ভাই? আগে কেন আমাকে খাওয়ালেন ভাই?
আজব
ওর জিনিস কেন খাওয়ালেন ভাই?
আজব কথাবার্তা এটা বললো তো, আমি তো ওর জিনিস খাওয়াই না, এটা আমাদের কোম্পানির।
ভাই ওর জিনিস কেন খাওয়ালেন? আজকে আমার মাথা ঘুরছে ভাই। তুই কালো জুতো শেষ ভাই।
ফালতু কথা
আজব ভাই শোনেন, ওই একটা জিনিস বানাইছে ব্লুডিং, এটা ওর জিনিস না, এটা ব্লুডিং না।
আজব।
ভাই আমার মাথা ঘুরতেছে ভাই, তোরা যাবি না মার খাবি ভাই।
আজব ভাই, দেখো এরকম করছে কে?
ভাই ফাইজলামো করো না, এগুলো নিয়ে ফাইজলামো করার জায়গা না। তোমাকে একটা জিনিসের রিভিউ করাইছি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা ব্লুডিং টুলুডিং কোনো কিছু না।
না ভাই তুই কি Rafsan এর হোল্ডিং বেশিস ভাই?
আপনি পাগল, এটা মনে হচ্ছে ব্লুডিং, এটা কেমনে ব্লুডিং হয়?
মানে এর মাথায় কি কোনো গোবর আছে নাকি? তোমার মাথায় কি গোবর আছে ভাই?
না ভাই সিল কই ভাই?
হ্যাঁ,
সিল সিল
সিল হবে, এই প্রোডাক্ট এখনো লঞ্চ হয়নি, সব হবে।
তুমি সিল কি করবা? সিল কি পাশার ভিতর ঢুকাই নেবা তুমি? আজব কথাবার্তা।
আজব, ওদের সাথে তোর লিঙ্ক আছে না ভাই?
ভাই ওর সাথে লিঙ্ক থাকবে কেন?
দেখো কিভাবে কলা ইয়ে ধরছে।
তোকে কিন্তু মাইরে দেবো ভাই,
কি মারবেন আপনি আমাকে?
ভাই আমরা কিন্তু আপনার বয়সে বড়,
তোকে মাইরে দেবো ভাই।
গায়ে হাত দিয়ে দেখেন তো আপনি।
তুই Rafsan এর লোক ভাই,
শুনেন আমার কথাটা শুনেন, আপনি বলছেন যে আমরা কি ভিডিও বানাই, আমি বলছি যে Rafsan ছোটো ভাই আছে, ওর মতো আমরা ভিডিও বানাই, তার মানে তো আমরা ওর লোক না। আমরা
ওর লোক তুই ভাই, মিথ্যা তো বলবি না।
আপনাকে বোঝানো, ছাড়েন, ছাড়ে দেন, আমাকে বাধ্য করেন না খারাপ
আবার মিথ্যা তো বলছিস। আর তুই জানিস ওর বাপে তো ওকে শিখাইছে ওগুলো,
কত বড় কন্টেন্ট ক্রিয়েটর, সেটা কথা বলছেন।
আবার তুই ওদের কথা বলছিস ভাই। তো এখান থেকে চলে যা, না হলে তোদেরকে মেরে দেবো ভাই।
পাগল ছাগল পাল্লা পেলাম। এই আসো তো, আসো তো, আসো।
কি খাওয়াইলি আমাকে এটা বলে যা।
কি কথাবার্তা রে ভাই।
এই তুই কোথায় ফোনে যাস?
আমি চলে যাচ্ছি, আজব তো।
চলে যাবি মানে? এটা কি, এটা কি, এটা কি?
আপনাকে কি খাওয়াইছি?
এটা বন্ধ কর, এটা বন্ধ কর,
এটা ক্যামেরা। কি বন্ধ করব?
হ্যাঁ
কি বন্ধ করব?
এটা বন্ধ কর, নাহলে মেরে দেবো ভাই।
আজব, হাত দিবেন না, এখানে হাত দিবেন না, খবরদার এখানে হাত দিবেন না।
এই বন্ধ কর দে। এ তুই কি বলছিস?
আমি কি বলছি, আপনি কলার ছাড়েন, এই যান, পাগলামো করছে।
আরে কলার মানে? এটা বন্ধ কর, এই তো
এই
যা করছেন এটা।
এটা বন্ধ কর, এটা বন্ধ কর।
আবার, আরে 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 ভাই আপনি মানুষ, আপনি মানুষ। এই ভাই
আচ্ছা
এই কোন পাগল ছাগল পাল্লায় পড়লাম, আল্লাহ লাগছে নাকি?
আরে ভাই তোমার মাথায় কি প্রবলেম আছে ভাই?
বন্ধ কর, ওটা বন্ধ কর, নাহলে তো দেখে এখান থেকে উঠতে দিব না রাস্তাতে।
সে
বন্ধ কর, ওটা বন্ধ কর,
কি বন্ধ করবো?
আপনি ফালাই দিলেন
ক্যামেরা বন্ধ কর,
তো তুমি যা কুকর্ম করছো এটা কি ভিডিও থাকবে না?
কেন এভাবে?
তুমি ফাজলামো শুধাইতেছো এখানে?
ভিডিও থাকবে মানে বন্ধ কর।
তুমি কি করো মানে ফালাই টালাই দিয়ে?
তুই আমাদের এলাকায় এসে আবার ভিডিও বানাইলে যাবি?
এই আটকাও না, আটকাও না,
বন্ধ কর, ওটা বন্ধ কর, এই বন্ধ কর,
এই দাঁড়া,
ছেড়ে দিতে বলছি ছেড়ে দেন ভাই,
এই বন্ধ কর, বন্ধ কর,
ছেড়ে দিতে বলছি ছেড়ে দেন,
এই
বন্ধ কর ওটা,
খুব কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিলাম, খুবই খারাপ হয়ে যাবে।
এই এদিকে আসো, পুলিশে দিয়ে দিবো।
এই পুলিশে দাও, এই ধরো পুলিশে দেবো,
ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর।
মারলেন কিসের জন্য?
ফোন দাও।
তুই Rafsan এর কথা বলছিস মানে? বন্ধ কর। এই শালাকে স্যান্ডেল দেখি।
দেখ, এই তোক মালিক, তোক মালিক, এই
এই তুই কি বলছিস বে? এই কি বলছিস? এই তোকে মারবে দেবো।
এই থাম, এই দাঁড়া, তোক মালিক, তোক মালিক তুই।
এই এই Rafsan এর ভিডিও বানায়।
আরে Rafsan কিসের Rafsan?
এই Rafsan এর কথা বলছিস?
যা, Rafsan কে চিনিস?
এই Rafsan কে চিনি না?
ওর মতো ব্লুডিং, এই তুই ব্লুডিং খাচ্ছিস রে, তুই তো নেশা করে থাকিস রে, তুই সামান্য জুস খায় মাতালের মতো করছে।
শালা মানুষকে মারে ওই। এ তুই মা, তুই নেশা করে থাকিস বে।
এই ধরো দেখ পুলিশে দেবো, চলো।
চল পুলিশের কাছে চল, চল বেটা চল, চল পুলিশের কাছে চল, চল।
চিনিস?
কোন মাতালে পাল্লায় পড়ে গেছে আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না।
পাগল ছাগল,
যা তো ধাক্কা দিয়েছে আমার, পড়ে গেছি আমি।
এই
কি অবস্থা দেখো তো
পড়ে গেছিস মানে? ক্যামেরা বন্ধ কর।
পাগল ছাগল
ভাই, মাথায় কি কোনো বুদ্ধি কিছুই নাই, জ্ঞান কিছুই
কিছু
ভাই, তুই খাওয়ান হলো,
নাই?
নাই ভাই, আমার মাথায় বুদ্ধি জ্ঞান কিছু নাই।
এই দাঁড়া, তো খাওয়ান হলো তুই খাই দে, চলে যাবো, তো খেলা দিল, মারছিস কেন?
তুই অজিনিস খাওয়ালি কি আমাকে?
তা আমরা আজব ওর জিনিস, এই
তুই Rafsan এর এই দাঁড়া, ওর ব্লুডিং কিনা টাকা আছে তোর?
তোদের ওখানে লিঙ্ক আছে।
পাগল ছাগল, যা হট।
আরে বেটা, ও তো আমাদের টাকা নিয়ে যে ওগুলো বানায়।
তোর টাকা কেমনে নিল?
শালা আমরা তো ব্যাংকে টাকা রাখি, ওই টাকাতেও বানায়। ওর বাপ তো মায়ের খায় ব্যাংকের টাকা।
স্যান্ডেল পেটা করতে মন চাইতেছে, চামারের বাচ্চা কোথাকার।
আমারে মানে স্যান্ডেল তো নাই, শালাকে স্যান্ডেল বেটা করবো। শালা স্যান্ডেল কথা তুলিস আবার।
এই
ভিডিও বন্ধ কর
এই ভিডিও বন্ধ করে তো, এই যাও, এই যাও, ভিডিও বন্ধ করে যাও, তুমি যাও। পাগল ছাগল, এই আসো আসো আসো,
শালা, আসিস বেটা।
কই যাব
এখানে থাকা যাবে না, তর্ক করো না। এই যা যা যা, এই আসো আসো আসো, পাগল ছাগলের সাথে তর্ক করা যায় না।
বলে দিলাম একটা কথা,
আসো আসো, কি বিপদে পড়লাম ভাই, পাগল ছাগল।
পাটের ভিয়ে মারা ফের চলে যাবো শালা।
পাটের ভিড় মারবি মানে?
এই এটা কি খারাপ ফুড?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা দাঁড়া দাঁড়া
তো কত বাপ আছে ফোন লাগাতো দেখি কি আসে তোর।
দাঁড়া।
হ্যাঁ
এ তোরা তাড়াতাড়ি চলে যেত এখানে, শালারা Rafsan এর ভিডিও বানায়, তাদেরকে আজকে পাইছি। আয় তাড়াতাড়ি চলে আয়। দাঁড়া 2 মিনিট দাঁড়া,
মানে পুরা এলাকায় কি Rafsan এর হেটার্স নাকি এরা? চলো চলো চলো,
ফোন দিলে মানে দেখ দেখ নজর দেখ।
এই দিক ভাই ভাই ভাই, চলো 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 চলো, এটা থাকাই যাবে না।
ভুল পাগল কোথাকার।
দাঁড়া দাঁড়া, চলে আসিস কেন বেটা?
আরে আরে ছাড়েন ছাড়েন ছাড়েন, হাঁটেন হাঁটেন,
যা আসিস চলে যাচ্ছিস কেন?
রাস্তা স্যার
দাঁড়া,
দেখি হাঁটো, দেখি যাও যাও যাও, এই ফুটো, এই স্টার্ট দাও, স্টার্ট দাও,
ভালো করে বলে দিচ্ছি, খেপি নাই এতক্ষণ ভালোভাবে থাকছি, এটা ভাগ্য জোর
আমরা
প্রথম আর একবারও আসলে তোদেরকে মারে শেষ করে দেবো ভাই।
তাই নাকি?
ভাই কথা বলি না, যা ফট, এই চলো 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 চলো, যা
যা বেটা, চলে আসিস বেটা, দাঁড়া দাঁড়া।
এটা নাও, এটা নাও, এটা নাও।
চলো।